বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে খেজুর খেতে বসলেন। সবাই খেজুর খেয়ে সামনে রাখে, বিশ্বনবী রাখে না। আবু বকরও খাচ্ছে, উমারও খাচ্ছে, ওসমানও খাচ্ছে, আলীও খাচ্ছে। বিশ্বনবীর জামাতা আলীর বিচির সামনে উনি বিচি রাখে, সবার সামনে বিচি কম, আলীর বিচির সামনে বিচি বেশি, বিশ্বনবীর সামনে কোনো বিচি নেই। খাওয়ার পরে বিশ্বনবী রসিকতা করে বললেন, দেখো আল্লাহ আমার এমন এক খাওয়া জামাই দিছে, সবাই খেজুর খাইছে কম, আমার মেয়ের জামাই আলী খাইছে ডবল, দেখো তার সামনে বিচি অনেক বেশি। আলী বলে, দেখো আল্লাহ আমার এমন এক শ্বশুর দিছে, আমরা তো খেজুর খাইয়া বিচি রাখছি, নবীর সামনে কোনো বিচি নাই, উনি খেজুরের সাথে বিচিও মেরে দিছে। সুবহানাল্লাহ কইবেন না? ছোট্ট সময়ের মধ্যে কি রসিকতা করলেন, কি সুস্থ বিনোদন, আওয়াজ তুলে আল্লাহ। একজনকে জিজ্ঞেস করলো, মাসমুক তোমার নাম কি? সাহাবী বলল, ইসমি হাসান। ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হাসান। হাসান মানে হচ্ছে অ্যাংজাইটি, দুশ্চিন্তা। বিশ্বনবী বললেন, অ্যাংজাইটি দুশ্চিন্তা কি কারো নাম হতে পারে? তোমার নাম আজকে থেকে হাসান নয়, আজ থেকে তোমার নাম সাহাল। সাহাল মানে সহজ, সাহাল মানে কি? হাসান কয়, না ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ চাচা যেই নাম দিয়েছে ওইটা আমি চেঞ্জ করব না। নাম চেঞ্জ না করে বাড়িতে চলে গেছে। যাওয়ার পর থেকে ওর দুশ্চিন্তা আর শেষ হয় না। ওর ব্যবসায় দুশ্চিন্তা, ওর ফ্যামিলিতে দুশ্চিন্তা, ওর পেটে ব্যথা, পেট ব্যথা ভালো হয় মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাথা ব্যথা ভালো হয় ডায়রিয়া শুরু হয়ে যায়, একের পর এক দুশ্চিন্তার দাবানল তার উপরে ঢেলে দিচ্ছে কে? সবাই বলে হাসান, ওই যে নবী তোমার নাম চেঞ্জ করছিল, নাম চেঞ্জ করো নাই, এই জন্য এই ঝামেলা, যাও নামটা চেঞ্জ করে আনো। এসে বিশ্বনবীর কাছে ক্ষমা চাইল, ইয়া রাসূলুল্লাহ আমার হাসান নামের দরকার নাই, আপনি সাহাল দিছিলেন ওইটাই ভালো। বিশ্বনবী বললেন, আজকে থেকে তুমি সাহাল। সাহাল বলে, আমি মরার আগের দিন পর্যন্ত এই সাহাল নামকরণ করার কারণে আমার সব কাজগুলোকে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আরেক মহিলাকে বিশ্বনবী বললেন, মাসমুকি, হোয়াটস your name, তোমার নাম কি? মহিলা বলল, আমার নাম হলো আসিয়া, মানে অবাধ্য, অবাধ্য আমার নাম। ফেরাউনের বউয়ের নাম ছিল আসিয়া, হামজা দিয়ে, ওইটা আইন দিয়ে নয়। আসিয়া মানে যে অন্যের প্রতি সহানুভূতি দেখায়। আর এই মহিলার নাম ছিল আইন দিয়ে আসিয়া। বিশ্বনবী বললেন, তোমার চেহারা এত সুন্দর আর নাম রাখছো বিদঘুটে আসিয়া, আজ থেকে তুমি আসিয়া নও, তুমি যেহেতু সুন্দরী যাও, তোমার নাম আজকে থেকে জামিলা। জামিলা মানে সুন্দরী। মহিলা সাহাবী গ্রহণ করলেন। অন্যান্য মহিলারা বলে, মরার আগের দিন পর্যন্ত এই জামিলা রমণীটি বুড়ো হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, কিন্তু চেহারার সৌন্দর্য কোনোদিন কমে নাই। কোন সুবহানাল্লাহ। নবীর বরকতের কারণে চেহারার সৌন্দর্য কোনো কমে নাই। এই জন্য নবীর সুন্নাত আছে, যেখানে আমরা আছি। আরে কালো মহিলাকে বিশ্বনবী বলল, কেমন আছো? ভালো। ইয়া রাসূলুল্লাহ, আমারে উপদেশ দেন, নসিহত করেন। বিশ্বনবী বললেন, তোমার উপদেশ দিয়ে কি লাভ, কোন কালো মহিলা তো জান্নাতে যাবে না। এই কথা শুনে মহিলা কান্না শুরু করেছে, মাটিতে গড়াগড়ি খায়, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বা'লাহা হাফিজাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়্যাবওয়াবিল জান্নাতি শাআত। কোন মহিলা যদি চারটা কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীর আনুগত্য করে, লজ্জাস্থানের হেফাজত করে, এই চারটা কাজ যদি দুনিয়ার বুকে কোনো মহিলা গ্যারান্টি দেয়, আল্লাহ তাকে আটটা জান্নাতের দরজার গ্যারান্টি দেয়। কোন সুবহানাল্লাহ। ও নবী, আমি তো চারটাই করি, জান্নাতে যাব না কেন? আমি কালো দেখে? বিশ্বনবী বললেন, আরে কেঁদো না, কেঁদো না, ওঠো। তুমি যখন জান্নাতে ঢুকবে এরকম কালো থাকবে নাকি? তুমি তো ফেয়ার এন্ড লাভলি হইয়া করে জান্নাতে ঢুকবা। কোন সুবহানাল্লাহ। জান্নাতে যত রমণীরা ঢুকবে সব রমণীদের লিডার হবে আমার মা ফাতেমা। জোরে কোন ঠিক কিনা? আমার মা ফাতেমা কোনো সাধারণ লোকের কন্যা নয়, সাধারণ লোকের ডটার নয়, লাস্ট মেসেঞ্জারের ডটার। কোন ঠিক কিনা? বিশ্বনবীকে তাই তো, বিশ্বনবীর কোনো জবাব নাই, লা জবাব, জবাব দেওয়ার কোনো জায়গা রাখছে নাকি নাতি? রেখেছে? আবার প্রশ্ন করলেন, নানাজি মাসমু জাদ্দাতিক বলেন তো আপনার নানির নাম কি? বিশ্বনবী বললেন, আমার নানির নাম বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। হুসাইন বলল, নানাজি আপনার নানি বাররারে কয়জনে চিনে? আমার নানির নাম আপনি জানেন নাকি? আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা। কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মর্যাদার দিক থেকে মহিলাদের র্যাঙ্কিং এ পাঁচজন সেরা। ফেরাউনের বউ আসিয়া, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, আমার নানি খাদিজা, বিশ্বনবীর প্রথম কুমারী বউ আয়েশা, আর আমার মা ফাতেমা। আমার নানি পাঁচ জনের মধ্যে আছে, আপনার নানির নাম দশ হাজার জনের লিস্টেও খুঁজে পাওয়া যাবে না। কোন ঠিক কিনা? নাই, আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের মনের মধ্যে আছে, যেরকম ঠিক কিনা? অনেক জায়গায় নারায়ে তাকবীর লিখে গত কয়েক বছর ধরে আমরা কুমিল্লাতে লোকজনদেরকে ইন্সপায়ার করে আসছি নারায়ে তাকবীর না লিখে লিল্লাহি তাকবীর লেখার জন্য। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সাহাবারা আমাদেরকে যা শিখিয়েছেন তাতে রহমত আর বরকত বেশি না কম? তো কয়েক বছর এটা বলার পরে দেখলাম এখন অনেক জায়গায় নারায়ে তাকবীর লেখা হয় না, লেখা হয় লিল্লাহি তাকবীর। আর সবাই কি পড়ে? আল্লাহু আকবার। পরিবর্তন হতে শুরু করেছে গোটা বিশ্বব্যাপী। বারাক ওবামা যখন সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলো, তার একটা স্লোগান ছিল we have to change, আমাদের পরিবর্তন করে দিতে হবে। তো তার একটা মিটিংয়ে আমি নিজেও ছিলাম। সে এসেছিল খুব সম্ভব দু হাজার নয় বা দশের দিকে। দ্বিতীয়বার যখন নির্বাচিত হলো, সে বলল মুসলিম বিশ্বের উদ্দেশ্যে একটা ভাষণ দেব, কোন দেশে দেব? তার সেক্রেটারিরা বলল, you can choose Egypt as a very peaceful country to deliver your lecture. তোমার ভাষণ দেওয়ার জন্য তুমি মিশরে যেতে পারো, খুবই পিসফুল একটা শান্তিপূর্ণ দেশ। তো সে মিশরের কায়রোকে সিলেক্ট করলো। সব মন্ত্রীরা গেল, ক্যাবিনেট সদস্য, ডিপ্লোম্যাটস, কূটনৈতিক ব্যক্তিবর্গরা গেল, সব দেশের একজন করে ছাত্র প্রতিনিধিদেরকে ডাকা হলো আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। আমি তখন আল আজহারের ছাত্র।
In Al-Azhar University. I'm working currently as a program supervisor and translator at uh, Huda T V, an Islamic English T V channel. And as you see, currently we are here in Al-Azhar.
তো বাংলাদেশ থেকে বাংলাদেশের স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকেও একটা কার্ড দেওয়া হলো, মানে এই মিজানুর রহমান আজহারিও একটা কার্ড পেল। তো ওখানে নোট দিয়েছে, you have to go by dressing your traditional coat, তোমাদের দেশের জাতীয় পোশাক পরে যেতে হবে। আপনাদের দেশের জাতীয় পোশাক কি? হ্যাঁ, পাঞ্জাবি আর পায়জামা, ওইটা পরে গেলাম। এমন সিকিউরিটি, ওবামা আসবে, the president of United States of America, পুরো কায়রোতে ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে পেকা, পুরো কালো কালো বাহিনী। তোর কাছে যা আছে সব দে। আমি বললাম সব তুমি নিবা কেন? Don't worry, I will return it, ভয় পেও না, আমি আবার ফেরত দিয়ে দিব তোমাকে। যখন কইছে ফেরত দেবো তখন সাহস পাইছে। তো দিলাম তারে, সে আমাকে একটা টোকেন দিল, টোয়েন্টি এইট, আঠাইশ নাম্বার টোকেন। বললো যাওয়ার সময় সিকিউরিটি গার্ড থেকে নিয়ে যাবা। ঢোকা শুরু করলাম। প্রথমেই বললো give me the fingerprint, হাতের আঙ্গুলের ছাপ দাও। এই পৃথিবীতে ছয়শো কোটি মানুষের বসবাস, প্রত্যেকের দশটা করে আঙ্গুল, একজনের আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের হাতের রেখা বা ছাপের কি কোনো মিল আছে? জোরে বলেন আছে? এই কারিগরটা কে? আর জোরে বলেন কে? দিলাম, দেওয়ার পরে ছেড়ে দিল। দ্বিতীয় গেটে আবার আটকাইছে, ওখানে আবার অনেককেই দেখি ছেড়ে দেয়, আমার আটকাইছে। আটকাইলা কেন? কই you know তোমাকে দেখতে একটু কেমন কেমন লাগে, কেমন লাগে, কই যে কালো কালো আছে, সুন্দর লাগে তোমারে। আমি বললাম কালো আছে দেখেই তো আমার সুন্দর লাগে, যেরকম ঠিক কিনা? সুন্নাত আছে যেখানে সৌন্দর্য আছে। তো সেখানে সবাই ছেড়ে দেয়, আমারে আটকায় বললো give me the second fingerprint. Why, what the hell are you talking about? কেন দিব? I have given the fingerprint in the previous gate man, আগের গেটে তো দিলাম। কয় ফর এক্সট্রা সিকিউরিটি চেক। কিছু লোকদের জন্য আমরা এক্সট্রা সিকিউরিটি নেই, এখন না দিলে তো ঢুকতে দেয় না, আবার দিলাম। এইভাবে যারা আপনারা ইমিগ্রেশন পাস করেছেন তারা জানেন, এই দুইটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টস তারা নেয়। আরবিতে বলে বাসমা, ইংরেজিতে বলে ফিঙ্গারপ্রিন্টস। দিলাম, গো প্রসিড, যাও। লাস্ট গেটে কাউরে আটকায় না, সব ঢুকতেছে। মিশরের টেলিভিশনে অনেক বড় বড় ফিগারদেরকে আমি দেখছি, সরাসরি দেখি নাই, ওই প্রোগ্রামে যায় সরাসরি দেখা পাইছি। ঢুকতেছি, সবাই রে ছেড়ে দেয়, আমার হাত দিয়ে আটকায় দিচ্ছে। নবীর সুন্নাত নিয়ে ঘুরলে জায়গায় জায়গায় স্যালিউট দেওয়া কে? আরো জোরে বলেন কে? আমি বললাম what the hell are you doing, কি সমস্যা? বলতেছে give me the last fingerprint. আমি বললাম সবাই রে ছাড়ো, you giving the pass to everyone, why you are giving me the blockage here man? আমার আটকায় দাস কেন? কয় তোমারে দেখতে একটু অন্যরকম লাগে, you look like weird, weird লাগে মানে অন্যরকম। আমি বললাম কিরকম? কয় you know you look like Osama bin Laden or something, or that group Taliban, you know like Taliban the bearded, দেখতে একটু তালেবান তালেবান। আমার কি আসলে তালেবান তালেবান লাগে? ওই প্রথম তালেবান নামের গালি শুনলাম। কি করার, দিতে তো হবে, দিয়া দিলাম আরেক ছাপ, গো। ঢুকলাম, বেটা ওবামা আইবো বারোটার দিকে, আমি করে নয়টায় নিয়ে বসাইতেছি। কি করার, তিন ঘন্টা বসে রইলাম, হুট করে ওবামা চলে এসেছে। ফোর্টি ফাইভ মিনিটস এর একটা ডেলিভারি করলো তার লেকচার। মাইকের সামনে এসে বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
And a greeting of peace from Muslim communities in my country, from Muslim alaikum.
মানে আমাদের মতো সুন্নতি তরিকা তো সালাম জানে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা জানে না। একে তো খ্রিস্টান, আবার ইংরেজের বাচ্চা, এসে কয় আসসালামু আলাইকুম।
বক্তব্য শুরু করলো, পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিল। এর মধ্যে আপনাদের বাংলাদেশের কথাও কইল। Bangladesh is going to the progress point for the women empowerment. মহিলা ক্ষমতায়নের ব্যাপারে বাংলাদেশ খুব আগায় যাইতেছে। সবাই হাততালি দিতে শুরু করছে, আমি চেয়ে রইলাম। সেদের প্রধান মহিলা, নরওয়ের প্রধান মহিলা, ল্যাটিন আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনাতে মহিলা। তারপরে আমাদের দেশের দুই খালামার কথা তো কয়ে লাভই নাই। বিগত তিরিশ বছর ধরে শান্তিতে রাখছে না জ্বালায় রাখছে আপনারাই জানেন, ঠিক কিনা? এই দুই বেডির মাথার চুল পাইকে গেছে, এরপরও গদির লোভ এরা ছাড়তে পারে না, যেরকম ঠিক কিনা? আমরা চাই না আপনারা আর গদিতে থাকেন, কারণ আপনাদের ছেলেরা অনেক বড় হয়েছে। বিশ্বনবী বলেন, লা ইফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ। যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে, ওই দেশে আল্লাহর রহমত নাই। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই মহাব্বতের সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে, আজ আমাদের খুশির দিন, এই ভবেতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।